এই শীতের সময় কোনো পিঠে খান না খান, সরু চাকলি পিঠে একবার হলেও খাওয়া যেতে পারে। তার কারণ মাত্র এক বাটি চাল দিয়ে খুবই সহজে সরু চাকলি পিঠে বানানো যায়। আর পিঠেগুলো হবে কাগজের মতন পাতলা, এছাড়া নরম তুলতুলে। আর এই শীতের সময় গরম গরম খেজুরের গুড় দিয়ে খেতে সরু চাকলি পিঠে দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে নতুন একটি রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করব। আজকে আমি তৈরি করে দেখাবো সরু চাকলি পিঠে। মাত্র এক বাটি চাল দিয়ে এই সরু চাকলি পিঠে তৈরি করব, আর যেটা হবে কাগজের মতন পাতলা আর নরম তুলতুলে, খেতে কিন্তু দারুণ ভালো। আর আপনারা ঘরে থাকা যে কোনো চাল দিয়েই এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। আমি এখানে আতপ চাল দিয়ে তৈরি করব পিঠা। সরু chakli pitha বানানোর জন্য এক বাটি চাল আমি ভিজিয়ে রাখব। প্রথমে চালটা খুব ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নেব, তারপর চাল ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে দু থেকে তিন ঘন্টার জন্য চাল ভিজিয়ে রাখব। চাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে জল দিয়ে চাল ভিজিয়ে রাখব। আর এখন চাল ভিজিয়ে রাখছি, দু তিন ঘন্টা পর ফিরে আসছি। তিন ঘন্টার মতন চাল ভিজিয়ে রাখার পরে এইবারে চাল আমি দেখে নেব। চাল বেশ সুন্দরভাবে ভিজে নরম হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সচার জারের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে চাল দিয়ে দেব আর চালগুলো খুব ভালো করে জল থেকে ছেঁকে নেব। সরু chakli pitha বানানোর জন্য চাল এবার খুব ভালো করে পেস্ট করে নেব। তার জন্য আমি এখানে প্রথমে কিছুটা জল দিলাম, তবে একবারই বেশি জল দিয়ে পেস্ট করা যাবে না, অল্প অল্প জল দিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেছে। খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি চাল। একটুকু কিন্তু দানা দানা থাকলে হবে না, চালের একদম মিহি পেস্ট করে নিতে হবে। এরপরে একটা বাটির মধ্যে পুরো চালের পেস্টটা দিয়ে দিলাম। এখন কিন্তু চালের এই পেস্টটা বেশ ঘন আছে। আর সরু চাকলি পিঠার জন্য এই গোলাটাকে একদম জলের মতন পাতলা করতে হবে, তাহলেই পিঠাগুলো নরম তুলতুলে হবে আর পাতলা হবে। এবারে আমি ওপর থেকে দিয়ে দিলাম এক বাটি জল, আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সরু chakli পিঠার জন্য এই গোলাটাকে একদম জলের মতন পাতলা করে রেডি করে নিতে হবে।
এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। আর নুন দিয়ে আবারও হাফ বাটি জল দিলাম। জল দিয়ে আবারও খুব ভালো করে গুলিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন গোলাটা একদম জলের মতন পাতলা হয়েছে। জলের মতন পাতলা করেই এই গোলাটাকে গুলিয়ে নিয়েছি। এবারে পিঠাগুলো ভেজে নেব। আমি সরু চাকলি পিঠাগুলো ভাজার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কড়াইতেই ভেজে নিতে পারেন। এরপর প্যানের ওপর একটা ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নেব। মাত্র কয়েক ফোঁটা তেল ব্রাশ করে নেব। যেহেতু প্রথম পিঠাটা ভাজবো তার জন্য একটু তেল ব্রাশ করে নিতে হবে। এরপর কড়াই থেকে যখন ধোয়া ধোয়া বেরোবে তখনই সরু চাকলি পিঠার জন্য গোলা দিয়ে দেব। তার জন্য গোলাটা ভালো করে এইভাবে নাড়িয়ে নিতে হবে, না হলে চালের গুঁড়াটা নিচের দিক থেকে থিতিয়ে পড়বে। এবারে এক হাতা গোলা কড়াইতে দিয়ে চারিদিক এরকম ঘুরিয়ে নেব আর খুব ভালো করে ভেজে নেব। কত তাড়াতাড়ি ভাজাও হয়ে গেছে আর চারিদিক থেকে উঠেও এসছে। ফ্রাইং প্যানের মধ্যে ভাজলে ঠিক এরকমভাবেই উঠে আসবে। এবারে আমি হাত দিয়েই সরু চাকলি পিঠেগুলোকে তুলে নেব। আর এই গরম গরম সরু চাকলি পিঠে খেজুরের গুড় দিয়ে অবশ্যই পরিবেশন করে নেবেন, খুবই ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজভাবে কত তাড়াতাড়ি কাগজের মতন পাতলা সরু চাকলি পিঠে ভাজা হয়ে গেল। আর এইভাবেই প্রত্যেকটা সরু চাকলি পিঠে আমি ভেজে নিচ্ছি। ঠিক এক হাতা গোলা দিয়ে চারিদিকে ঘুরিয়ে নিলেই পাতলা কাগজের মতন হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর খুব সহজে উঠেও আসবে পিঠেগুলো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে পিঠেগুলো উঠে এসছে। তাহলে বন্ধুরা আজকের এই সরু চাকলি পিঠের রেসিপিটা কেমন লাগলো সেই বিষয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। এতে পরের সমস্ত নতুন রান্নার ভিডিও আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া আপনারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করে দেবেন। আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।